নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা দেখুন রুই মাছের সর্ষে রুই বানাবো। প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। আর রুই মাছটা কিন্তু অনেক ছোট, অনেকের বড় মাছ খাওয়া বারণ থাকে, কিন্তু এই ধরনের ছোট রুই মাছগুলো খেতে পারেন। এখানে আমার 1 কেজি মাছ আছে, এটা 1 কেজি ওয়েটেরই ছিল। যাই হোক, এখানে আমার এরকম সর্ষে কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছি। আমার যতটা পরিমাণে মাছ সেই বুঝেই আমি সর্ষেটা নিয়েছি, আপনারা সেই বুঝেই নেবেন। এখানে আমার 40 গ্রামের মতো সর্ষে আছে, আমি একটু ভিজিয়ে রেখেছি। আপনারা শিলেও বেটে নিতে পারেন, আবার মিক্সচারও ব্লেন্ডার করতে পারেন। আর এদিকে লাগছে পেঁয়াজ কুচি, টমেটো, ধনেপাতা কুচি। আর কি শুকনো উপকরণ কী লাগছে এটা আমি রান্নার সময় শেয়ার করব। তাহলে আমি এখন রান্নাটা শুরু করব। তার আগে আমি এটা একটু মিক্সার জারে ব্লেন্ডার করে নেব। দেখুন, ক্যামেরার পিছনে আমি গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখুন সর্ষে, কাঁচা লঙ্কা, আর আমি কিন্তু নুন দিয়েছি। সবসময় সর্ষে বাটার সময় সামান্য নুন দেবেন। দেখুন একদম সুন্দর একটা স্মুথলি পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি সর্ষের তেলে রান্নাটা করব। সবসময় সর্ষে পোস্ত এসবের রান্নাতে কিন্তু সর্ষের তেলটাই যায়। চাইলে সাদা তেলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি সর্ষের তেলে রান্নাটা করব। আমার তেলটা দেওয়া হয়ে গেছে, গরম হতে থাক। আমি এদিকে একটা এই স্টিলের পাত্রের মধ্যে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নেব। নুন তো ভালো করেই ধুয়ে নিয়েছি। আমি সবসময় একটু অংশ গরম জল নুন দিয়ে আমি মাছ ধুয়ে নিই, তাহলে একটা আষ্টা গন্ধও থাকে না, একদম ফ্রেশ মনে হয়। যাই হোক, এখন আমি নুন দেবো। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আপনারা যদি এইভাবে বানিয়ে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইবটা করবেন। পেজটা যারা ফলো করেন একটা লাইক দেবেন। এইভাবে একবার বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু অনেক পুরানো দিনেরই রান্না, এটা কিন্তু কোনো নতুন রান্না না। আমি আপনাদের সাথে প্রথম শেয়ার করছি। আমি এটি রান্না আমার মায়ের রান্নাগুলোই তুলে ধরছি। এদিকে দেখুন আমার কিন্তু তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সবার আগে মাছের মাথাটাই দিয়ে দিচ্ছি। মাথাটা দেখলেই বুঝতে পারেন কত ছোট মাছ। মাথাগুলো উল্টিয়ে দিয়েছি, আমার এই পাশ ভাজা হয়ে গেছে।
খুব কড়া করে কিন্তু মাছ ভাজবেন না, আমি সব রান্নায় এই কথাটা বলি। এমনি ভাজা মাছ খেলে ঠিক আছে, কড়া ভেজে খেলেন, কিন্তু গ্রেভিতে দেবেন সেই মাছ কখনোই কড়া করে ভাজবেন না। আমার এই পিঠ একদমই ভাজা হয়ে গেছে। দেখুন আমার কিন্তু এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। তাহলে আমি এক এক করে সব মাছগুলো ভেজে ফিরে আসছি। করে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো মাছ ভেজে তুলে নিলাম। এবার তেল মোটা আমার আর একটু তেল দিতে হবে। দেখুন একটু তেল আছে, আমি আরও 2-3 চামচ তেল দিয়ে দিচ্ছি। একটু তেল বেশি দেব, যেহেতু সর্ষে রুই, আপনারা আপনাদের আন্দাজ মতো দেবেন। দেখুন মাছ ভাজার তেল আর এই তেল মিলিয়ে মোটামুটি 5-6 চামচ তেল আছে। তেলটা এখন গরম হওয়ার অপেক্ষা। গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু কালো জিরার গন্ধটা বেশ লাগে। কালো অনেক উপকার, সর্দি কাশি হলে কালো জিরে বাটা খেলে অনেকটা হালকা লাগে, তা বাতের জন্য ভালো। আবার অনেক সময় অনেকে ন্যাকড়ায় বেঁধে খুব সর্দি লাগলে নাকে একটু শুনলেও বেশ ভালো লাগে। যাই হোক, কালো জিরেটা কিন্তু আমার সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমার কিন্তু পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে গেছে। আপনারা না চাইলে পেঁয়াজ দেবেন না, পেঁয়াজ না দিয়েও কিন্তু কালো জিরা ফোড়ন দিয়ে সর্ষেটা দিয়ে করা যায়। আর আমি কিন্তু সর্ষেতে কোনো পোস্ত চালমগজ কিছুই মিশাইনি, যেহেতু আমি সর্ষে রুই বানাবো, শুধু সর্ষে। দেখুন আমার কিন্তু পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি সামান্য হাফ ইঞ্চি আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নুন দিয়ে দেবো। আদা কিন্তু ভীষণ ছিট করে। আমি 1 মিনিট ভেজে নেব। দেখুন আমি যে টমেটো কুচিটা দেখিয়েছি সেটা দিয়ে দিলাম। আমি এবার হলুদ দেব। 4 চামচে 1.5 চামচ হলুদ দিয়ে দিলাম। আমি একটু কালারের জন্য সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা না চাইলে দেবেন না, একটু সামান্য কালারের জন্য। সামান্য জল দিয়ে দেব।
আমার টমেটোটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। 1 মিনিট আমি চাপা দিয়ে রেখেছিলাম গ্যাসটা কমিয়ে। এখন কিন্তু আমি সর্ষে বাটা দেবো। এই দেখুন, আমি মিক্সচারে তৈরি করে রেখেছি। গ্যাসটা আমি কমিয়ে দিলাম। আমি এই মিক্সচারের জারটা একটু ধুয়ে জল দেবো। মিক্সচারের জারটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এখন আমি একটু কষাবো। কষাবো বলতে যতক্ষণ তেলটা না ছাড়বে ততক্ষণ কিন্তু আমি কষিয়ে যাবো মশলাটা। আচ্ছা, এদিকে আমি দেখুন এই চামচের 4 চামচ টক দই নিয়ে নিয়েছি। টক দই ফেটিয়ে নিচ্ছি। আমি কিন্তু সামান্য চিনি দেব, যেহেতু টমেটো দিয়েছি, এদিকে টক দই দেব, তারপরে সর্ষের একটা ঝাঁঝ আছে। এই সামান্য একটু চিনি দিলে কিন্তু ব্যালেন্সটা বেশ আসবে, খেতে কিন্তু বেশ লাগে। আর না চাইলে কিন্তু আপনারা দেবেন না, দিতে হবে তার কোনো বাধ্যতা নেই। আমি দেব, সেটা আপনার সাথে শেয়ার করলাম আপনাদের সাথে। এদিকে দেখুন, আমার মশলাটা কিন্তু কষে গেছে। এখন আমি টক দইটা দিয়ে দিচ্ছি, সামান্য চিনি দিয়ে দিচ্ছি। দইটা দিয়ে কিন্তু আমি বেশি কষাবো না, আমার কিন্তু মশলা একদম কষে গেছে। আমি গরম জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশি ঝোল হবে না, গায়ে মাখা গায়ে মাখা হবে। যেহেতু গরম জল দিয়েছি বেশিক্ষণ টাইম লাগবে না বলক আসতে। তো গ্রেভিটা ফুটে গেছে একদম। এখন আমি এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু নুন দিয়েছি সামান্য, আর সর্ষে বাটা দিয়েছি, আমি কিন্তু আর নুন দেবো না। এক এক করে মাছগুলো আমি সব ছেড়ে দেবো। সব ছেড়ে দিলাম। এখন কিন্তু আমি 5 মিনিট চাপা দিয়ে দেবো, 5 থেকে 6 মিনিট। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আমি কিন্তু এখন ধনেপাতা কুচিগুলো দিয়ে দেবো।
আর 2 মিনিট ধনেপাতা দিয়ে আমি 2 মিনিট ঢেকে দিচ্ছি। আমার কিন্তু রান্নাটা রেডি। পর ফিরে আসলাম, আমার রান্নাটা কিন্তু একদম রেডি। আর যে গ্রেভিটা দেখছেন এটা কিন্তু ঠান্ডা হলে আরও জমে যাবে। আমি গ্যাস অফ করে দিচ্ছি, আমি ট্রেটার মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন, সর্ষে রুই কিন্তু একদম ট্রেতে সাজিয়ে নিয়েছি। এখন শুধু সাদা ভাতের সাথে, গরম গরম সাদা ভাতের সাথে খাওয়ার অপেক্ষা। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এখানেই শেষ করছি।